হ্যালো এভরিওয়ান, কাল তো বাড়িতে লক্ষ্মী পুজো, তো আজকে মায়ের সাথে বেরিয়ে গেছিলাম লক্ষ্মী পুজোর কেনাকাটা করতে। মাঝখানে তো একটু মুখও চালিয়ে নিয়েছি আমি, আমার ডালে বড়া খেতে ভীষণ ভালো লাগে। তারপর টুকটাক যা যা কেনাকাটা ছিল লক্ষ্মী পুজোর সব কিনে নিয়েছি। মাঝখানে আমার এই কিউটিটার সাথেও দেখা হয়ে গেছিল। আমাদের বিয়েটিতে ভিড়টা দেখো। আজ হচ্ছে ছয়ই সেপ্টেম্বর, আজকে বাড়িতে লক্ষ্মী পুজো। সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। আর তারপরে মা আমাদেরকে দিয়ে দিল নাড়ু পাকাতে, তো আমি বাবা নাড়ু পাকিয়ে আমি চলে গেছিলাম ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা করতে। আর এসে নিচে দেখলাম মা খিচুড়ি লাবড়া তরকারি মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে রান্না বান্না। তো আমি একটু কলা গাছের পাতাও আনতে গেছিলাম, আমার একটু লাগবে ডেকোরেশনের জন্য। পর আমি সন্ধ্যেবেলা সুন্দর করে রেডি হয়ে গেছিলাম, শাড়ি আর পরিনি, চুড়িদারই পরে নিয়েছিলাম। তো ঠাকুর ঘরে ঢুকতে পারবে না, তো আজকের পুজো সবই দায়িত্ব আমার উপর ছিল। সুন্দর করে করেছি, যতটা আমি পারি ততটা ভাবেই করেছি। আশা করি মা লক্ষ্মীর ভালো লেগেছে। আমার ব্যাকগ্রাউন্ডে না খুব বাজির আওয়াজ আসছে, তো তোমরা প্লিজ ইগনোর করো ওটা একটু। তারপর আমি আস্তে আস্তে পুজো শুরু করে দিই। প্রত্যেক বছর তো মাই পুজো দেয়, এবছরে আমি দিচ্ছি। আমাদের বাড়িতে ব্রাহ্মণ আসে না, আমরাই পুজো করি। তারপর আমি আস্তে আস্তে সব পুজো কমপ্লিট করে নিই। তারপরে সবাইকে সিঁদুরের টিপও দিয়ে দিই। আর চাঁদটা ভীষণ সুন্দর লাগছিল, ফোনে অতটা বোঝা যাচ্ছে। আর ঠাকুরকে কি কি ভোগ দিচ্ছি তোমরা তো দেখে নিলে। এবার আমি পাড়াতে সবাইকে প্রসাদ দেবো, তো সেইগুলো বেড়ে নিলাম আস্তে আস্তে। আমার বাড়ির মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি অনেকক্ষণ না খেয়েছিলাম, তো একটা নাড়ু খেয়েছিলাম। তারপর বাড়িতে এসে নিজেও ভোগ প্রসাদ নিয়ে বসলাম। পুজো মানেই খিচুড়ি লাবড়া তরকারি, এটা ছাড়া পুজো ইনকমপ্লিট। এই তো এই ছিল আমার বাড়ির লক্ষ্মী পুজো।